নবিজির জীবনি থেকে আলোচনা শুনছিলাম, সেই ধারাবাহিকতায় আজকে আমরা শুনব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুকাল থেকে কিভাবে তিনি বড় হলেন, তার শিশুকালটা কেমন ছিল এবং আমাদের জন্য এখান থেকে কি শিক্ষা আছে। আল্লাহ পাক যদি আমাদেরকে বলার এবং শোনার তৌফিক দান করে। আল্লাহ পাক তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা জাতির জন্য রহমত করে পাঠিয়েছিলেন। এটা শুধু যারা ইসলাম গ্রহণ করবে তাদের জন্যই নয়, গোটা জাতির জন্যই, সে সে যে ধর্মেরই হোক সকলের জন্য রহমত ছিল, ঠিক না? শুধু মানুষই নয়, সমস্ত মাখলুকের জন্যই আমার নবী রহমত, আমার নবী বরকত। আমার নবী যেখানে যায় সেখানেই বরকত। আমার নবীর নেক নজর যে জায়গায় গিয়ে পড়ে ওখানে বরকতে পরিপূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। সেই হিসেবে সেই দিন সেই তায়েফের জমিনে বনু সাদ গোত্রের সব থেকে দরিদ্র সব থেকে অসহায় মানুষটাও আমার নবীর ছয় সব থেকে সব থেকে শান্তিময় জীবন সে কাটিয়েছিল। যে ছিল বনু সাদ গোত্রের দরিদ্র বা খাবার খাবারের তেমন কিছু ছিল না, আমার নবীজি যাওয়ার কারণে আর কখনো খাবারের অভাব হয়, খাবার খেয়েছে এবং বাজারে বিক্রিও করেছে। তার জন্য আমার নবীর বরকত। আল্লাহ তাআলা গত জুমায় বলেছিলাম যে বরকত কার জন্য রেখেছে এটা আমরা জানি না, আমরা জানি না। বরকত চেয়ে নিতে হয়, বরকত সবাই পায় না, ইনকাম সবাই করে কিন্তু বরকতটা সবাই পায় না। সেই দিন আমার নবীকে সকলেই দেখেছে কিন্তু কেউ নিতে রাজি হয় নাই, কেননা বরকত অপেক্ষা করছে হালিমাতুস সাদিয়ার জন্য। হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন আমার সঙ্গীদের সাথে তায়েফ থেকে মক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, তখন আমার সাথে একটা মাদি গাধা ছিল এবং আমার সাথে উট ছিল, কিন্তু আমি যে গাধার উপরে আরোহণ করেছিলাম ওই গাধাটা ছিল দুর্বল এবং আমার সাথে যে উট ছিল উট ছিল দুর্বল, হাঁটতে পারত না। আমার সঙ্গীরা বিরক্ত হয়ে আমাদেরকে পিছনে ফেলে তারা আগে চলে গেছে।
আমরা সবার পরে মক্কায় এসে পৌঁছেছি। মক্কায় এসে সকল বাচ্চা কেনা হয়ে গিয়েছে, শুধু শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত। শুধু মুহাম্মদ, শিশু মুহাম্মদ একা ছিল। হালিমাতুস সাদিয়া বলে, আমি যখন শিশু মুহাম্মদকে ওখান থেকে কোলে তুলে নিলাম, আমি সঙ্গে সঙ্গে অনুভব করলাম গোটা পৃথিবীর রহমত যেন আমার কোলে এসে পড়েছে।
সুবহানাল্লাহ।
আমার বুকের স্তনে দুধ ছিল না, আমার বাচ্চা দুধ খেতে পারতো না। নবীজিকে যখন কোলে নিলাম, সঙ্গে সঙ্গে আমি অনুভব করলাম আমার স্তনগুলো দুধে পরিপূর্ণ হয়ে গেছে। হালিমাতুস সাদিয়া বলছে, আমি নবীকে দুধ খাওয়ালাম এবং আমি আমার নিজের বাচ্চাকেও দুধ পান করালাম। এবং ওখানে যখন আমরা একদিন থাকলাম, পরে আবার যখন তায়েফের উদ্দেশ্যে রওনা করলাম, সেই একই গাধা একই উট নিয়ে আবার যখন রওনা করলাম, অবাক অবাক করার বিষয় হচ্ছে, যখন আমি রওনা করলাম, আমার সেই দুর্বল গাধাটা, সেই দুর্বল গাধাটা যে সবার পরে এসেছে, এই গাধাটা এমন জোরে চলা শুরু করলো, দেখা গেল আমার সকল সঙ্গীদেরকে পিছনে ফেলে আমার গাধাটা অগ্রসর হয়ে গেল।
সুবহানাল্লাহ।
এটা শুধু আমার নবীর জন্য। কার জন্য?
নবীজির
নবীর জন্য। হালিমাতুস সাদিয়া বলেন, এই শিশুটাকে আনার পর আমার ঘরে এমন বরকত এসেছে, আমার অনেকগুলো বকরি ছিল, এই বকরিগুলো দুধ দিত না, বকরিগুলো মাসের পর মাসের দুধ দিত না। আমরা অসহায় জীবন যাপন করতাম। এই শিশুটাকে যখন ঘরে নিয়ে আসলাম, আমার বকরির পাল নিয়ে যখন মাঠে যাওয়া হলো, মাঠ থেকে আসার পরে ঘাস খেয়ে যখন সন্ধ্যায় বাড়ি ফিরেছে, এই বকরিগুলো সকালে যখন দুধ দহন করতে গেলাম, প্রত্যেকটা বকরির ওলানগুলো দুধে পরিপূর্ণ হয়ে গেছে। এই ঘটনা দেখে অন্যান্য মানুষগুলো বলে, হালিমার বকরিগুলো এত দুধ কিভাবে দেয়? ওর ওর বকরি যেই জায়গায় ঘাস খাওয়ায়, তোদের বকরিগুলোকে নিয়ে যেতে পারো না? তারা বলে যে আমাদের বকরিগুলো তো একই মাঠে ঘাস খায়, একই চরণ ভূমিতে ঘাস খায়, কিন্তু জানি না তার বকরিগুলোতে এত দুধ থেকে আসে। একই চরণ ভূমিতে বকরি চড়ায়, একই মাঠে ঘাস খায়, কিন্তু অন্যান্য বকরিগুলোতে দুধ হয় না। শুধু হালিমাতুস সাদিয়ার বকরির পালে এমন দুধ হয় যে তারা বলছে আমরা পরিপূর্ণভাবে খেতাম এবং এবং খাওয়ার পরে যা অবশিষ্ট থাকতো এগুলো আমরা বাজারে বিক্রি করতাম এবং এটা দিয়ে আমাদের সংসার চালাতাম।
দুই বছর আমার নবীজি হালিমাতুস সাদিয়ার ঘরে ছিল। দুই বছরের কন্ট্রাক্টে নেওয়া হয়েছিল। দুই বছর যখন শেষ হয়ে গেল, হালিমাতুস সাদিয়ার যখন অঙ্গীকার শেষ হলো, এখন তো ফেরত দিতে হবে, মন চাইছে না, তাকে যে ফেরত দিতে হবে এটা তার মনে চায় না। সে চাচ্ছে যে সন্তানটা যেন আরো কিছুদিন তার ঘরে থাকে। কিছু করার নাই। যখন দুই বছর শেষ হলো, চুক্তি শেষ হলো, দুধ পান করানো বন্ধ হয়ে গেল। দুই বছর পরে যখন আবার মক্কায় নিয়ে আসা হলো, তখনও মক্কায় দুর্ভিক্ষ চলছিল। মক্কায় আনার পরে তার মনে যে একটা আবেগ ছিল সন্তানটা রেখে দেব, তিনি তার মা আমিনার কাছে বললেন যে আমি চাই সন্তানটা যেন আমাদের কাছে আরো কিছুদিন থাকে। আমিনাও দেখলেন মক্কায় দুর্ভিক্ষ চলছে, মক্কার আবহাওয়া তখন ভালো না। তিনি বললেন ঠিক আছে, নিয়ে যান। তিনি দুই বছর থেকে আরো ওখানে দুই বছর অথবা তিন বছর, মোট নবীজির যখন চার অথবা পাঁচ বছর হলো, এই পাঁচ বছর পর্যন্ত হালিমাতুস সাদিয়ার ঘরেই বড় হয়েছেন। এবং ওই জায়গায় থাকা অবস্থায় চার থেকে পাঁচ বছর এটার ভিতরেই আমার নবীজির সিনাচাক হয়েছিল, এই বক্ষটা বিদীর্ণ করেছিল, অর্থাৎ ছিঁড়ে ফেলেছিল, ওপেন হার্ট সার্জারি করেছিল। যখন নবীজি খেলতে গিয়েছিল, জিবরিল আলাইহিস সালাম এসে আমার নবীকে আড়াল করে নিলেন। কোন এক জায়গায় লুকাইয়ে আমার নবীর সিনাটাকে দুটা ভাগ করলেন, ভিতর থেকে হৃৎপিণ্ড কলিজা বের করে জমজমের পানি দিয়ে ধৌত করে আবার যথাস্থানে রেখে সুন্দর মতো আবার সেলাই করে দিলেন। এইটা তার খেলার সাথীরা দেখলেন, তারা তো ভয় পেলেন, তারা ভাবছে যে মুহাম্মদকে কে যেন এসে মেরে ফেলছে। দৌড়ে চলে গেলেন হালিমার কাছে, আপনার সন্তানকে কে যেন মেরে ফেলছে। হালিমাতুস সাদিয়া তার আপন সন্তানদের থেকেও আমার নবীকে বেশি ভালোবাসে। দৌড়ে চলে আসছে, এসে দেখে আমার নবীজি কেমন যেন ভয় ভয় সংকীর্ণ হয়ে দাঁড়িয়ে আছে। হালিমাতুস সাদিয়া জিজ্ঞেস করলেন কি হয়েছে, সবকিছু খুলে বললেন যেরকম একটা লোক এসেছে, সে আমার সিনাটাকে আলাদা করেছে, আমি দেখলাম আমার ভিতর থেকে এগুলো বের করে পানি দিয়ে ধুয়ে আবার রেখে দিয়েছে। তখন সে ভাবলেন যেটা কোনো সাধারণ সন্তান হতে পারে, সাধারণ কেউ হতে পারে না। সে ভয় পেল যদি কিছু হয়ে যায়, এই ভয় তিনি আর নিজের কাছে রাখতে চাইলেন না। তিনি মক্কায় আমিনার কাছে ফিরিয়ে দিলেন। পাঁচ বছর থেকে ছয় বছর পর্যন্ত তার মা আমিনার কাছে বড় হলেন। নবীজির বয়স যখন ছয় বছর চলছে, হঠাৎ একদিন নবীকে কোথাও খুঁজে পাওয়া যায় না। সবাই চারদিকে খুঁজছে, কেউ নবীকে খুঁজে পায় না।
আমিনা খুঁজতে খুঁজতে যখন সন্ধ্যা ঘনিয়ে আসলো, নবীজি খেলার মাঠে কোন এক কর্নারে বসে কান্না করছে। আমিনা গিয়ে জিজ্ঞেস করলেন, বাবা তোমাকে কি কেউ মেরেছে? তুমি কি কারোর সাথে ঝগড়া করেছো? তোমাকে কি কেউ কিছু বলেছে? তুমি কেন কান্না করো? শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আমাকে কেউ মারে নাই, আমাকে কেউ গালিও দেয় নাই, আমার সাথে কারো ঝগড়া হয় নাই। মা, দৈনিক যখন খেলতে আসি, খেলার মাঠে যখন সন্ধ্যাবেলা দেখি প্রত্যেকটা সন্তানকে নেওয়ার জন্য যার যার বাবা এসে তাদেরকে নিয়ে যায়। ও মা, আমার বাবা কোথায়? আমার বাবা তো আমাকে নিতে আসে না। আমার বাবা কোথায়? আমি আমার বাবাকে দেখতে চাই, বাবার কাছে নিয়ে যাও। আমার বাবা কোথায়? নবী তো বাবা হারা হয়েছে জন্মের আগেই। আমার নবী তো সব থেকে এতিম ছিল। এই জন্য তো বলা হয়েছে যে এতিমকে যারা ভালোবাসবে তারা আমার নবীর কাছে জান্নাতে এমন ভাবে থাকবে। আমার নবী বলেছে এই যে দুইটা আঙুল আছে যেইভাবে পাশাপাশি, আল্লাহ নবী বলছে যারা এতিমকে ভালোবাসবে, এতিমের মাথায় হাত বুলাবে, সে আমার জান্নাতে আমার সাথে এরকম পাশাপাশি থাকবে। সুবহানাল্লাহ। কারণ আমার নবী তো ছিল সব থেকে বড় এতিম, যার জন্মের আগেই বাবা নাই। নবীকে নিয়ে যাওয়া হলো মদিনায় ইয়াসরিব, তার স্বামী আব্দুল্লাহর কবর জিয়ারত করার জন্য। ওইখানে যাওয়ার পরে কবর জিয়ারত শেষ করে যখন মক্কার উদ্দেশ্যে ফিরল, আবওয়া নামক জায়গায় এসে আমেনা অসুস্থ হয়ে পড়লেন এবং সেখানে মৃত্যুবরণ করলেন। আমেনার সঙ্গে আব্দুল্লাহর একজন দাসী ছিল, যার নাম ছিল উম্মে আইমান। নাম কি? উম্মে আইমান। নবীজি বলছে যে আমার মায়ের পরে দ্বিতীয় আরেকজন মা হচ্ছে উম্মে আইমান। কেননা আমার নবীকে সব থেকে মায়ের পরে যিনি ভালোবাসতো তিনি হচ্ছে উম্মে আইমান। সুবহানাল্লাহ। মুসলমান ছিল না, কিন্তু আমার নবীকে বড্ড ভালোবাসত। উম্মে আইমান নবীকে নিয়ে মক্কায় চলে আসলেন। ছয় বছর বয়সে মা হারা, দুনিয়াতে আপন বলতে এখন আর কেউ নাই, মাও নাই বাবাও নাই, সব থেকে এতিম, বড় এতিম। আর আমেনার মৃত্যুতে সব থেকে বেশি কষ্ট পেয়েছে নবীজির দাদা আব্দুল মুত্তালিব। কেননা যে তার নাতিকে দেখার জন্য বাবা তো মৃত্যুর জন্মের আগেই মৃত্যুবরণ করেছে, ছিল তার মা, মাও মারা গেল, আমার নাতিটাকে এখন কে ভালোবাসে, কে আদর করবে? তিনি বড় ব্যথা পেয়েছে আমেনার মৃত্যুতে। দায়িত্ব এসে পড়ল আব্দুল মুত্তালিবের কাছে। আব্দুল মুত্তালিব তাকে বড্ড ভালোবাসতেন, তার সব সন্তানদের থেকে ভালোবাসতেন।
কাবার চত্বরে আব্দুল মুত্তালিবের জন্য একটা জায়গা ছিল নির্দিষ্ট, একটা সিংহাসন ছিল, আসন ছিল, যেই জায়গায় আব্দুল মুত্তালিব গিয়ে বসতেন, ওখানে বসে মিটিং করতেন, আলোচনা সভা করতেন। নবীজি প্রায় সময় ওই জায়গায় গিয়ে আব্দুল মুত্তালিবের আসনে বসে পড়তেন। আব্দুল মুত্তালিবের বাকি সন্তানেরা ওখান থেকে উঠাতে চাইতেন, আব্দুল মুত্তালিব বলতেন, খবরদার, তাকে তোমরা উঠাইও না, তাকে এই চেয়ার থেকে উঠাইও না। কেননা আব্দুল মুত্তালিব তার চেহারার মধ্যে এমন কিছু দেখেছে, সে বলেছে যে এ কোনো সাধারণ ছেলে নয়, সাধারণ কোন সন্তান নয়। যেদিন নবীজি জন্ম হয়েছে আব্দুল মুত্তালিব তার চেহারা দিকে তাকিয়ে অবাক হয়ে সেদিন আমার নবীর নাম রেখেছিল মুহাম্মদ। কি রেখেছে? মুহাম্মদ। এর অর্থ হচ্ছে সব থেকে প্রশংসিত, সব থেকে এই পৃথিবীতে আল্লাহর জমিনে আমার নবীর থেকে প্রশংসিত দ্বিতীয় আর একজন আর কেউ নাই। কারণ আমার আল্লাহ আমার নবীর প্রশংসা নিজে করেছে, সমস্ত নবীরা করেছে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রূহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল এসেছে, এমন কোন নবী রাসূল ছিল না যারা আমার নবীর ব্যাপারে আলোচনা করে নাই। সুবহানাল্লাহ। এমন কোন কিতাব ছিল না যে কিতাবে আমার নবীর আলোচনা আসে নাই। সুবহানাল্লাহ।